গোল গলা ফুল হাতা সোয়েটার, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের।
আমরা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি বা আমরা অনুভব করতে পারছি যে দিনের বেলা কিন্তু কিছুটা গরম অনুভব হলেও রাতে কিন্তু কুয়াশার চাদরে কিন্তু আমাদের প্রকৃতি কিন্তু ঢেকে যাচ্ছে। আসলে সেই আমাদের শিবগঞ্জের যে দোকানগুলো রয়েছে বা যে মার্কেটগুলো রয়েছে সেখানে শীতের যে পোশাক আশাক রয়েছে আসলে সেগুলো কেমন বেচা বিক্রি হচ্ছে এই সংক্রান্ত বিষয়ে আমরা এখন শিবগঞ্জের রং Exclusive and Export Zone থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। আমাদের এখানে যুক্ত আছেন আমাদের সহকর্মী সাজু মিয়া। সাজু মিয়া এখন আমাদেরকে শিবগঞ্জের এই মার্কেটগুলোর অবস্থা কেমন শীতের সে অবস্থা সে বিষয় সম্পর্কে আমাদের জানাবেন।
ধন্যবাদ রবি। যেমনটি আসলে আপনি জানতে চাইলেন, আমি কিন্তু রয়েছি বগুড়ার শিবগঞ্জ উপজেলায় একটা মার্কেটে। আপনি দেখতে পাচ্ছেন যে ষড়ঋতুর দেশ বাংলাদেশ, এই বা বাংলাদেশের কিন্তু ৬টা ঋতু। এই ৬টা ঋতুর কারণে কিন্তু ঋতু পরিবর্তন হয় প্রতি ২ মাস পর পর। আর এখন যে চলছে হেমন্ত কাল এবং এর পরপরই কিন্তু চলে আসছে শীত। এই শীতকালকে কিন্তু সামনে রেখে কিন্তু যে সাধারণ ক্রেতারা তারা কিন্তু আসলে শীতের যে কাপড়, অর্থাৎ গরম কাপড়, শীতের গরম কাপড় সেটা কিন্তু ক্রয় করার জন্য তারা ব্যস্ত রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা, তিনি কিন্তু তার পছন্দ অনুসারে কিন্তু শীতের গরম কাপড় ক্রয় করার জন্য চেষ্টা করছেন। আমরা কথা বলবো একজন ক্রেতার সঙ্গে। আসলে আপনি যে এখানে এসেছেন আর শীত তো আরো দেরি রয়েছে, আপনি কেন আসলে এই গরম কাপড়টা ক্রয় করছেন?
আসলে শীত চলমান, কিছুদিনের মধ্যে শীতের প্রভাব আমরা দেখতে পাবো। তো আসলে অগ্রিম শীতের পোশাক কেনাটা আমার জন্য মানে একটু মানে আগে থেকে ভালো লাগে। কারণ এই টাইমে অনেক কিছু আমরা দেখে নিতে পারি আর কি, আমার চয়েস মতো নিতে পারবো। যখন শীত শুরু হবে আর কি, তখন অনেক ভিড় থাকে দোকানগুলোতে, চয়েস ফুল অনেক জিনিস আমরা কিনতে পারি না, কারণ তখন অনেক চাপ থাকে। এজন্যই শীতের আগেই একটু কেনাকাটা করাটা মানে ভালো কিছু আর কি। এজন্য কিনতে আসা আমার এই রং এক্সক্লুসিভ এই দোকানটা অনেক ভালো কালেকশন তিনি করেন এবং সব ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যায়। তো সেই সূত্রে আসলে আমার এখানে কেনাকাটার করতে আসা। তো আমি আমার চয়েস মতোই আর কি এখানে সব জিনিস পাই আর কি, এজন্য ভালো লাগে দোকানে। তো চাচ্ছিলাম যে শীতের আগে একটু সাশ্রয় মূল্যেও যদি পাওয়া যায় আর কি, সেজন্য আর কি মোটামুটি আসা আর কি।
ধন্যবাদ আপনাকে। আসলে রবি, যেমনটি আসলে শুনলেন, একজন ক্রেতা তিনি কিন্তু জানাচ্ছিলেন যে তিনি প্রত্যেক বছরে অর্থাৎ বা শীতের পূর্বে, শীত আসার পূর্বে তিনি কিন্তু তার পরিবার পরিজনের জন্য শীতের গরম কাপড় কিন্তু ক্রয় করে থাকেন। সেই ধারাবাহিকতায় তিনি কিন্তু এই তার কাপড় চোপড় ক্রয় করার জন্য এসেছেন। আমি কথা বলবো যে এখানকার যিনি স্বত্বাধিকারী সুবীর দত্ত, আমি তার কাছে যাব এবং জানতে চাইবো যে আপনার এখানে কি কি ধরনের কালেকশন রয়েছে সেই সম্পর্কে আসলে জানাবেন।
এই মুহূর্তে আমাদের কাছে শীতের যে কালেকশন আছে, আমাদের কাছে আছে হুডি, ইতালির টপ ব্র্যান্ড ক্যারারার কিছু হুডি আছে। আমাদের আছে ফুলাতা, গোলগলা ফুলাতা সোয়েটার, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের আছে। আমাদের ওইটা দাও। মেয়েদের জন্য কিছু আছে, যদিও আমরা মেয়েদের পণ্য খুব কম বিক্রি করে থাকি, আমরা শুধু ছেলেদেরই পণ্য বিক্রি করি। তারপরে মেয়েদের জন্য আছে শীতের জন্য জ্যাকেট, আপনার স্কিনি সোয়েটার, ছেলেদের আছে ক্যারারা ব্র্যান্ডের হুডি জ্যাকেট, তারপর জর্জেট এক্সক্লুসিভ কিছু জ্যাকেট, হালকা শীতের জন্য আমরা সবসময় ব্যবহারের জন্য আছে ফুল স্লিভ, ক্যারারা ব্র্যান্ডের ফুল স্লিভ পাতলা সোয়েটার।